দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সকলকে জানাই এই চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম। আজকে আমাদের ভিডিওর উদ্দেশ্য হলো লোকনাথ বাবার পুজোয় কি কি কাজ অবশ্যই করে করবেন, বাবার আশীর্বাদ আপনাদের মনের সমস্ত ইচ্ছা পরিপূর্ণ হবে কিভাবে, এবং ঠিক কোন দিনটি এবছর পড়ল লোকনাথ বাবার তিরোধান দিবস, সেই সম্পর্কিত কথা বলবো এই ভিডিওটিতে। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও 19শে জ্যৈষ্ঠ ইংরেজি ক্যালেন্ডারের 3রা জুন পড়েছে বাবা লোকনাথ দেবের তিরোধান দিবস। লোকনাথ বাবার পুজোয় কি কি করতে পারেন সেটাই এবার জেনে নেওয়া যাক। রণে বনে জনে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। লোকনাথ বাবা এই মন্ত্র পশ্চিমবঙ্গের ঘরে ঘরে পরিচিত। নিজের ভক্তদের উদ্দেশ্যে তিনি এই কথা বলেছিলেন। আজও তার এই আশ্বাসবাণী মনে প্রাণে বিশ্বাস করেন তার অগণিত ভক্ত। সরল সাদাসিধে জীবনযাপন করতেন তিনি। তার সব ভক্তদেরই তিনি সমান চোখে দেখতেন, সবাইকেই বুকে টেনে নিতেন। 1730 সালের 31শে অগস্ট জন্মাষ্টমীর তিথিতে 24 পরগনার কচুয়া গ্রামে জন্মগ্রহণ হয়েছিল লোকনাথ দেবের। তার পিতার নাম ছিল রামনারায়ণ ঘোষাল, মাতা কমলা দেবী। লোকনাথ বাবাকে অনেকেই শিবের অংশ বলেই মনে করতেন। লোকনাথ বাবাকে খুশি করার জন্য, তার আশীর্বাদ পাওয়ার জন্য সহজ কতগুলো উপায় কিন্তু রয়েছে। নীল শামুক বা নীল শাপলা এবং যে কোনো সাদা ফুল দিয়ে লোকনাথ বাবার পুজো করুন। বাবা লোকনাথকে শিবের অবতার বলে মনে করা হয়, তাই তার পুজোয় বেলপাতা অবশ্যই দিতে হবে। তালশাঁস কালো জামের নৈবেদ্য দিলে প্রসন্ন হন লোকনাথ বাবা। তার সঙ্গে মিছরি, তালমিছরি বাবাকে নিবেদন করুন। এর পাশাপাশি পুজোয় যে কোনো রকম সাদা মিষ্টি নিবেদন করলে প্রসন্ন হন লোকনাথ বাবা। পুজোর পরে এই প্রসাদ অবশ্যই কোনো বাচ্চাকে খাইয়ে দিন। যদি জন্মকুণ্ডলিতে দরিদ্র যোগ থাকে তাহলে অবশ্যই লোকনাথ ব্রহ্মচারীর পূজা করুন। লোকনাথ বাবার আরাধনা করলে আর্থিক সমস্যা থেকেও কিন্তু মুক্তি লাভ করা যায়। তবে এর জন্য বছরের একদিন নয়, প্রত্যেক সোমবার আপনাকে জয় বাবা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ এই মন্ত্র উচ্চারণ কিন্তু করতে হবে। তাহলে দেখবেন সমস্ত বিপদ জীবন থেকে কেটে যাচ্ছে, সমস্ত কামনা বাসনা পরিপূর্ণ হচ্ছে।
লোকনাথ বাবার বাণী হলো, লোকনাথ বাবা বলতেন, দিনের শেষে যখন ঘুমোতে যাবে তখন ভেবে দেখবে সারাদিন কি কি কাজ করেছো, কোনটা ঠিক কোনটা ভুল নিজেই নিজের বিচার বুদ্ধিতে বুঝে নিতে পারবে। রোজ এটা করা জরুরি। লোকনাথ বাবা নিজে কিন্তু খুব সাধারণ জীবনযাপন করতেন। তার পুজোতেও বেশি আড়ম্বর তিনি পছন্দ করেন না। ভোগের ক্ষেত্রে অত্যন্ত অল্পে তিনি সন্তুষ্ট থাকেন। পোলাও পনির নয়, ভাত ডাল চচ্চড়ি খিচুড়ি লাবড়া চাটনি বা বিভিন্ন রকমের সবজি সেদ্ধ দিয়ে বাল্যভোগ তিনি ভীষণ পছন্দ করেন। রোজের পুজোয় সামান্য মিষ্টিতেই তিনি খুব সন্তুষ্ট থাকেন। ভালোবাসতেন অমৃতি এবং জিলাপি, সাদা বাতাসা, সাদা সন্দেশ তার খুব প্রিয়। কাজেই লোকনাথ বাবাকে তুষ্ট করার জন্য আড়ম্বর অনুষ্ঠানের প্রয়োজন নেই। এই সামান্য যৎসামান্য কিছু জিনিস দিয়ে তিনি সন্তুষ্ট হয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভুল ত্রুটি মার্জনা করবেন। নমস্কার, ধন্যবাদ।